আমরা সংস্কারের কথা আগেই বলেছি আবারও বলছি যে আমরা সংস্কার চাই কিছু কিছু মানুষ আছেন তারা একটু ভুল বোঝানোর চেষ্টা করেন যে আমরা আলো সংস্কার আগে নির্বাচন চাই বা নির্বাচনে যে অস্থির হয়ে গেছে বিষয়টা কিন্তু সেটা না যে আজকে বাংলাদেশকে নতুন করে নির্মাণ করবার যে স্বপ্ন আমরা দেখছি সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে

তাদের যে টুকটাক আন্দোলন সেই আন্দোলনের মধ্য দিয়ে এটা আমাদেরকে সেই সাফল্য এনে দিয়েছে আমি ওইদিকে বেশি চাই আমি এইটুকু বলতে চাই যে আমরা একটা ভয়াবহ দাঁড়ানোভাবে হাত থেকে রক্ষা পেয়েছি আজকে একটা পরিবেশ এসেছে যে পরিবেশে আমরা আবার যতুথ করে বাংলাদেশকে নির্মাণ করার সব তো দেখছি কথা বলছি আমরা যেন এই পরিবেশটা এই শব্দটাকে নষ্ট করে না আমাদের এখন যেটা প্রয়োজন সমস্ত প্রভোকেশনের পরেও আমরা যেন আমাদের সিদ্ধান্তে অটল থাকি আমরা বৈষম্য দূর করতে চাই আমরা বাংলাদেশের সেই আমাদের তরুণদেরকে তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাছে কাজ মিলিয়ে আমরা নতুন বাংলাদেশ দেখতে চাই এখানে আমাদের কোন বিভেদ নেই দুর্ভাগ্যক্রমে আমাদের কিছু আমাদের দেশের কিছু মানুষ তার আজকে বিভিন্ন ভাবে এই ঐক্যে তারা কিছু ফাটল ধরানোর চেষ্টা করছেন আমি জানি সেই চেষ্টা সফল হবে না আমরা অবশ্যই সম্মিলিত হবে ঐক্যবদ্ধ হবে আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে সক্ষম হব আমি বিশ্বাস করি আমি খুব সুস্থ নই সেই জন্য বেশি কথাও বলবো না শুধু এইটুকু কথা বলে শেষ করতে চাই যে আজকে বাংলাদেশকে নতুন করে নির্মাণ করবার যে স্বপ্ন আমরা দেখছি সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে আমাদের কিন্তু একটু ধৈর্য ধর্ম করতে হবে ধৈর্য ধরতে হবে এবং হঠকারিতা করে ভুল সিদ্ধান্ত নিয়ে ভুল পদক্ষেপ করে আমরা যদি সম্ভাবনাকে বিনষ্ট না করি এই বিষয়টা আমাদেরকে সব সময় লক্ষ্য রাখতে হবে হ্যাঁ দেশের অবস্থা অর্থনৈতিক দিক দিয়ে খুব ভালো নয় রাজনৈতিক দিক দিয়ে ভঙ্গুর অবস্থা হয়ে আছে একটা সেইটাকে একসাথে করতে চাই আমরা সেটাকে একখানে নিয়ে সবাই মিলেই আমরা এই সমস্যাগুলো সমাধান করতে চাই সবাই মিলে একসাথে হয়েই যদি আমরা সেই দানবকে সাইন্সকে সরাতে পেরেছি তাহলে আমরা কেন পারবো না আমাদের জন্য সত্যিকার একটা নতুন সম্ভাবনা একটা নতুন রাষ্ট্র নির্মাণ করতে বুঝতে আমরা যেটা বলছি যে নির্বাচনটা কেন দ্রুত চাই এই কারণে দ্রুত চাই যে নির্বাচনটা হলে আমাদের যে শক্তি সেই শক্তি আরো বাড়বে যে সরকার থাকবে পার্লামেন্ট থাকবে সেটা অনেক বেশি শক্তিশালী হবে আর যে সংকটগুলো সৃষ্টি হয়েছে সেই সংকটগুলো দূর হয়ে যাবে আমাদের কথা বলেছি যে আমরা নির্বাচনের পরে আমাদের দল থেকে আমরা বলেছি যে আমরা একটা ঐক্যবদ্ধ জাতীয় সরকার করতে চাই সবাই মিলে রাষ্ট্রের সমস্যার সমাধান আমরা করতে চাই এটা আমাদের কথা এখন যারা নানা দলে আছেন যারা রাজনৈতিক দলগুলো আছেন তারা অবশ্যই এটা ভাববেন চিন্তা করবেন এবং সেই হিসাবে তা তাদের মতামত সেই কথা বলতে আমি বিশ্বাস করি তত্ত্বাবধায়ক সরকার হয় আমরা এটাকে বলছি না আমরা বলছি ইঞ্জিনিয়ারিং গভর্নমেন্ট সেই ইঞ্জিনিয়ারিং গভর্নমেন্ট তারা তাদেরকে আমরা সমর্থন দিয়েছি সমর্থন দিয়ে যাচ্ছি এবং এই সমর্থন দিয়েই তাদের পক্ষেই সম্ভব হবে আমরা একটা পথ খুঁজে পাব যে পথে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো আমার পর আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি একটা নতুন তরুণদের নেতৃত্বে এসছে আমি ব্যক্তিগতভাবে খুবই আশাবাদী যেই দলের মধ্যে যে সমস্ত তরুণেরা এসেছেন যারা দল করছেন দলকে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন তারা অবশ্যই সফল হবেন বাংলাদেশে এবি পার্টি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক ভূমিকা রাখতে সক্ষম হয় বলে আমি বিশ্বাস করি আমি আবারও সব শেষে আপনাদেরকে আহ্বান জানাবো যে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে আমাদের যে স্বপ্ন সেই স্বপ্নকে আমরা বাস্তবায়িত করি सही धन्यवाद सलामक ख़ुल हाफ़िज़